হ্যালো ফ্রেন্ডস, তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব।
তো বড় হাত ছিল
তো প্রায় অনেক দিন পর আমি আমার বাপের বাড়ি আসলাম। মানে অনেক দিন পর, মানে আগের মাসে এসেছিলাম, আবার এই মাসে প্রায় এক মাস পর আর কি আসলাম। তো আমাদের পাড়াতে কালী পুজো আছে, সেই জন্য আর কি আসলাম। তো আজকে হচ্ছে বুধবার, এখন সন্ধে হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা একটু আড্ডা দিচ্ছি, এদিকে মা বসে চা পান করছে, এইদিকে শুভম মানে আমার ভাই পড়তে বসেছে। তো আজকে আরেকটা কথা, ওর খাতা দেখিয়েছে, রেজাল্ট বলবো, মানে ভালো করেছে, শুধু একটা বিষয় একটু কম পেয়েছে, একটু না অনেকটাই কম অঙ্কে, যেটা আর কি আমারও খুব আর কি মানে অপছন্দ একটা সাবজেক্ট ছিল, সেটা তো ও আর কি খুবই খারাপ হয়েছে। তো ঠিক আছে বাদ দাও, মানে যেই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করবো সেখান থেকে আমি একটু অন্যদিকে চলে যাচ্ছি।
গাইস, সেটা
তো ঠিক আছে, এই হচ্ছে। তো ঠিক আছে, এবার বলি। ঠিক আছে, তোমাদের দেখাই একটু, দেখো শুভম মানে আমার ভাই আমাকে একটা জিনিস দেবে, তো দেখি, দেখো তোমরা কি দেয়। তো এই যে শুভম আমার জন্য কি বানিয়েছে দেখো, এটা অনেকক্ষণ আগেই আর কি আমাকে দেবে দেবে করছিল, আমি বললাম ঠিক আছে পরে দিস। তো কি এটা, আচ্ছা দেখা ঠিক করে দা ধর, কি লিখেছিস বল,
হ্যাপি ব্যাক হোম দিবস,
মানেটা কি বল, মানে কি বল, মানেটা বল।
শুভ বাড়ি ফেরা দিবস।
ওরে বাবা, শুভ বাড়ি ফেরা দিবস মানে ভাবো।
অনেকদিন পর বাড়ি ফেরা।
আচ্ছা এটা কি একটা কার্ড?
হ্যাঁ,
আর আচ্ছা এখানেও লিখেছে মেরি ব্যাক হোম দিবস, মানে দিবস। আবার হার্ট এঁকেছে, হার্ট। আচ্ছা এদিকে কি কি লিখেছে, কাট হেয়ার, আচ্ছা এখান থেকে কাটতে হবে। আচ্ছা হো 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 নিউ সান্তা, মানে আমার সান্তা আগেই চলে এসেছে এখানে, মানে 25 ডিসেম্বরে সান্তা আসে শুনেছি, তো এখানে আমার আগেই চলে এসেছে। ঠিক আছে, আচ্ছা এখানে কাটতে হবে। আচ্ছা এবার তুই কর ভিডিওটা। আচ্ছা ঠিক আছে, এবার কাটছি,
এখান দিয়ে কাটতে হবে। কই কাটতে?
দেখি। আচ্ছা মানে এখানে যাই থাকুক না কেন এর ভেতরে, মানে সেটাতে আমি ইন্টারেস্ট না, মানে এই যে এই বিষয়টা, এই যে এসেছি, মানে বিয়ের পর অনেকবার এসেছি এই বাড়ি, বাট এই প্রথম আমাকে এরকম কিছু দিল আর কি আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এতদিন আর কি আমি এসব টুকটাক করতাম, মানে এসব গিফট বা এসব বানানো, এখন দেখছি ওই এসব মাথা থেকে বের করে,
না, এটা আমার দিদি প্রথমেই শেয়ার করেছিল হ্যাপি মেরি ক্রিসমাসে আমার সাথে প্র্যাঙ্ক করে।
এটা কি প্র্যাঙ্ক, ওটা তো ওগুলো তো আলাদা বিষয়, তো তখন
সেটাও এইভাবে এরকমও তৈরি করেছিল, তুই এরকম তৈরি করেছিস, সেই ভিডিওটা দেখেই আমি তৈরি করেছি এরকম।
হ্যাঁ হ্যাঁ তখন এরকম করে তা ওটা দেখে, ও আমার ওই ভিডিওটা দেখে এটা বানিয়েছিস, বাহ বাহ, এটা দেখে খুব ভালো লাগলো, সোজা কর, এটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
না আমি মানে এই বিষয়টা আনএক্সপেক্টেড, মানে আমি ভাবিনি এরকম। অনেকবারই এসেছি বিয়ের পর বাপের বাড়িতে, এরকম কিছু মানে করেনি।
এটা পরীক্ষা গেল তো, যাতে বেশি ধুলাই না খাই তাই এটা দিলাম।
ওই আজকে এমনিতে আমি আর কি মানে ফোনে শুনেছি কত কি নাম্বার পেয়েছে,
এইগুলো দাদা সব চেক করে রাখে, দাদা তোরে এইগুলো দোলাই দেবে।
এইগুলো আমি এমনি অলরেডি ফোনে শুনে নিয়েছিলাম কত কি পেয়েছে।
না,
বাড়ি এসে একটু মানে বকা টকা দেওয়ার ইচ্ছেটা ছিল, তো দিইনি, আর কি করবো এখন, বকা দিয়ে তো আর রেজাল্ট ভালো হয়ে যাবে না, তো পরের বছর নিজের ইচ্ছায় করতে হবে।
ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা।
তো সেটা আর কি এটা ঘুষ এক প্রকার, এটা আগেই বানিয়ে রেখেছিল যাতে দিদি আসলে এই ঘুষটা দেবো।
না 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 না, এটা না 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 না, এটা কালকে,
এবার আজকে রেজাল্টটা বেরিয়ে গেছে, আর আমিও চলে এসেছি, মানে একদিনে আর কি সব হয়ে গেছে।
কালকে, কালকে বানিয়েছি
তো প্রায় তো এই বছর মানে 5 পর্যন্ত আমি ওকে পড়িয়েছি, 6-এ এই প্রথম বছর আর কি আমি পড়ালাম না, রেজাল্টটা ভালোই হয়েছে। মানে অঙ্ক তো অনেকটাই খারাপ, যেহেতু অঙ্কটা মনে হয় একটু আর কি ডিফিকাল্ট ছিল, তো ঠিক আছে চুপ।
আমি। কাজ স্যারই ডিফিকাল্ট।
তো এই দেখো এবার কি কি দিয়েছে, এই যে চকলেট, এটা কিন্তু আমাকে দিয়েছে ঠিকই, বাট এটা কিন্তু আমি একা খাবো না।
দিদিভাই দিছিল। না, আমিও খাবো না।
আর খাবি না তো? তাহলে আমি একা খাবো তো, ঠিক আছে, এটা কিন্তু আমি তাহলে একা খাবো।
না, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আর একটা জিনিস আছে, তো এই জিনিসটা দিলি হঠাৎ, এটা কার টাকা?
দা আমার টাকা। হ্যাঁ দে দে, তুই আমার বেলা দিছিলি কিটক্যাট 20 টাকার, আমি তোর ডেইরি মিল্ক দিলাম, তুই একবার 100 টাকার নোট দিছিলি, 100 টাকা কমে গেছে, 50 টাকা হয়ে গেছে।
এই যে আর 50 টাকা দিলি, বাবা। তো এটা তো 25 ডিসেম্বর দিতে পারতিস, তাহলে আরো হতো, ইসে হতো আজকে।
25শে ডিসেম্বর তুই যদি না থাকিস আসিস তাহলে কি
ও আচ্ছা
হুম, এ স্যান্টাটা বলবি।
করবে ও? আগেই দিয়ে দিল, আগেই দিয়ে দিল।
আচ্ছা, এই যে দিয়েছে, আর এই যে 50 টাকা দিল আমাকে, তো পেয়ে আমি খুব খুশি।
হুম, অতি খুশি, মহান খুশি।
আসলে একটু চুমু দিই,
বাবা চুমু দেবা, দাঁড়াও একটু। হ্যাঁ, চুমু দেওয়া।
চকলেট।
এটা এটা রাখ বাবা,
টাটা। অনেকদিন বাদে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম, তো মানে জিনিসটা আমার খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা রাখ নিচে, ওই নিচে রাখ।
টাটা।
ওই তো ব্যাগ ওইখানে।